এই মুহূর্তে ভিউয়ার্স সেনাপল্লীতে রয়েছি। এটি হচ্ছে বরিশাল নতুল্লাবাদ থেকে ঢাকার দিকে কতটুকু যেতেই এই কাশফুলের রাজ্যটা দেখা পাওয়া যায়, একদম মেইন রাস্তার পাশেই। এটি হচ্ছে কাশীপুরে অবস্থিত। খুব ভালো লাগে এই কাশফুলগুলো দেখতে। এই যে ছোট ভাই দেখা যাচ্ছে কাশফুল নিয়ে আসছে। যাক, ফাইনালি তুমি সাকসেস নিয়ে আসলা। আসলে এই সেনাপল্লী এলাকাটা সুন্দর একটি এলাকা। ওই পাশেই হচ্ছে বিশাল দুটি দিঘি রয়েছে। খুবই সুন্দর জায়গা। আপনারা চাইলে এই কাশফুলের যদি সৌন্দর্য উপভোগ করতে চান, বিশেষ করে যারা বরিশালে আছেন, যেহেতু এটি বরিশাল একদম শহরের নিকটে, আপনারা ঘুরে যেতে পারেন এখান থেকে। ওই পাশে বড় বড় দুটি দিঘি রয়েছে এবং এই দিঘির পাশেই হচ্ছে এই কাশফুলের রাজ্যটা। এটি দিঘিটি হচ্ছে বরিশাল বিএড কলেজের পাশেই। একদম নতুল্লাবাদ থেকে আপনি 5-7 মিনিটেই এখানে চলে আসতে পারবেন। খুবই সুন্দর, একদম রাস্তার পাশে, খুবই ভালো লাগে। ওই পাশে আমি অনেকটা সময় দিঘির পাড়ে ঘুরলাম। একদম দিঘির মাঝখানে দুটি রাস্তা, রাস্তার পরেই হচ্ছে এই কাশফুলের রাজ্য। সন্ধ্যার সময়টাতে আজকে এখানে চলে আসছি ঘুরতে। এই যে দেখুন, আসলে বর্ষার সময় হচ্ছে কাশফুলগুলো ফুটে, খুবই ভালো লাগে। তো ভিউয়ার্স, বরিশালের এই সুন্দর জায়গাটি থেকে বিদায় নিচ্ছি। সবাইকে শুভ সন্ধ্যা, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।